যুব সমাজকে বলবো ওই বার্সেলোনার প্লেয়ার কেয়ামতের মাঠে তোমাকে পার করাতে পারবে না ওই রিয়াল মাদ্রিদের খেলোয়াড় তোমাকে পার করতে পারবে না ওই ফ্রি ফায়ার আর পাবজি গেম তোমাকে পার করাতে পারবে না যেই নেতার পিছে তুমি জীবন শেষ করে দিচ্ছ সে তোমাকে পার করাতে পারবে না কিন্তু হাসরের মাঠে আমার নবী পার করিয়ে দেবেন সাফাতি লিয়াহলিল কাবায়ের মিন উম্মতি আমার নবী বড় বড় উম্মতদেরকে পার করিয়ে দেবেন বড় বড় গুণাগার উম্মতকে পার করিয়ে দেবেন যখন হাসরের মাঠে ডান দিক থেকে

এই যুব সমাজকে নবী প্রেম শেখানোর জন্য তাদেরকে বুঝাতে হবে আসলে নবী প্রেমটা কি নবীজির প্রতি কতটুকু মোহাব্বত রাখা দরকার আমরা যদি সোরা তোবার দিকে তাকাই রব্বুল আলমী করতে লাগলেন কুল ফুল আবা আবাউকুম ও আবনা উকুম ও ইহানুকুম ও আজুয়া জুকুম এভাবে করে রব্বুল আলমিন জানিয়ে দিচ্ছেন নবীজির মোহাব্বত থাকবে নিজের বাবা মার চেয়ে বেশি আল্লাহ এবং রসুলের মোহাব্বত হবে নিজের সন্তানের চেয়ে বেশি নিজের ভাইয়ের চেয়ে বেশি নিজের স্ত্রীর চেয়ে বেশি নিজের সমাজের মানুষের চেয়ে বেশি নিজের ব্যবসার চেয়ে বেশি নিজের ব্যাংকের জমানো টাকার চেয়ে বেশি নিজের সুন্দর বাড়ির বেশি মোট আটটা জিনিসকে ইন্ডিকেট করা হয়েছে এক নম্বর হচ্ছে বাবা মা দুই নম্বর হচ্ছে স্ত্রী পাঁচ নম্বরে ব্যাংকের জমানো টাকা ছয় নম্বরে হচ্ছে ব্যবসা সাত নম্বরে নিজের বাড়ি এভাবে আট নম্বরে নিজের সমাজ এই আটটা জিনিস হচ্ছে আল্লাহ এবং রসুলকে বেশি ভালো না বাসতে পারলে তাদেরকে আজাবের অপেক্ষা করতে বলা হয়েছে তার মানে এই একটা জিনিস এসেছে আল্লাহ এবং রসুলকে বেশি মোহাব্বত করতে হবে কথা বলেন ঠিক কেরা নবীজির ইউনিভার্সিটির সর্বশ্রেষ্ঠ ছাত্র যারা যদি আপনি খুঁজেন আপনি পেয়ে যাবেন সিদ্দিক আকবর অদি আল্লাহ হুথালান ফারুক আজম রদি আল্লাহ হুথালান উসমান জুল নুরেন রদি আল্লাহ মৌলা আলী কারম আল্লাহ হুথালা ওয়াজাউল করিম আমার দয়াল নবী স্পষ্ট জানিয়ে দিয়ে গেছেন আবু বকর ওয়াজিরি ওয়াল কায়ে মুফি উম্মি বাদি। وأمر حبيبي وهو ينطق على لساني ও আনিন ওসমান ও উসমান উমিনী ও আলিয়ুন আখী ওয়াহিব লিওয়াই আবু বাকর সিদ্দিক অধিকার লহা আমার নবীর ওজির প্রতিনিধি আমার নবীর পরে এই উন্মতির জিম্মাদারি নিয়ে দাঁড়িয়ে থাকবে সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করেন না ওগো আবু বাকর সিদ্দিক অদিকের লহতারান আপনি নবীজীকে কীরকম মোহাব্বত করতেন আপনার মোহাব্বতের অবস্থা কেমন ছিল সিদ্দিক আকবর অদিকে লহা ডাক দিয়ে বলছেন আমার দয়ানবীর সামনে ইয়ার সুল আল্লাহ আমার বাবা আবু কুহাফা ইসলাম কবুল করার চেয়ে আপনার চাচার ইসলাম কবুল করা আমার কাছে বেশি প্রিয় কেন তুমি তোমার বাবাকে স্যাক্রিফাইস করে দিচ্ছ কেন কারণ ইয়া রাসূল আল্লাহ আপনার চাচা আবু তালিব আবি তালিব যদি ইসলাম কবুল করে আপনার চক্ষু শীতল হবে আপনার চক্ষু শীতল হলে আমি আবু বকরের জিন্দেগি ধন্য হয়ে যাবে ফারুক আজম রদিয়াল্লাহকে জিজ্ঞেস করেন আপনি নবীজিকে কিরকম মোহাব্বত করতেন হাজরতে ফারুক আজম রদিয়াল্লাহ তালান বলছেন আমার বাবা খাত্তাবের ইসলাম কবুল করার চেয়ে নবীজির চাচা আব্বাস রদিয়াল্লাহ তালানগুর ইসলাম কবুল আমার কাছে বেশি প্রিয় হাজরতে উসমান সুন্নরেন রদিয়াল্লাহ তারানকে জিজ্ঞেস করেন ইয়া রসুল আল্লাহ আমার নবীর প্রেমিক হাজরত উসমান সুন্নরেন সবাই বলেন মারহাবা হাজরতে মৌলা আলী কারমাল্লাহ তালা ওয়াচাউল করিমকে জিজ্ঞেস করেন যে আপনি আমার নবীজিকে কীরকম মহাব্বত করেন লম্বা লম্বা হাদিস আছে হাদিস এসেছে হাজরতে মালা আলী কার্লাহল করিম জানাচ্ছেন যে আমি নবীজিকে আমার নিজের চেয়ে বেশি ভালোবাসি এমনকি কঠিন তৃষ্ণার্ত অবস্থায় ঠান্ডা পানির যেই চাহিদা ওই ঠান্ডা পানির চেয়েও বেশি মহাব্বত করি আমি আমার দয়াল নবীকে এই নবীজির মোহাম্বতের ব্যাপারে যদি বলতে যাই আমরা সাহবাই কালামের জিন্দগি দেখি আমার নবীজি যখন দুনিয়া থেকে পর্দা করেছেন সিদ্দিকা আকবর রদিউল্লাহু তালান যেই বিছানার মধ্যে ঘুমাতেন ঠিক সেই বিছানা বরাবর ছাদের মধ্যে একটা কালো দাগ হয়ে গেছে মনে হচ্ছে কেউ যেন চুলায় আগুন জ্বালিয়েছে হাজরতে আয়েশা সিদ্দিকা রদিউল্লাহ তালান হাকে জিজ্ঞেস করা হলো আপনার বাবার চেহারা বরাবর বিছানার উপরে এরকম দাগ কেন হয়ে গেছে তখন হাজরতে আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা নাহা জানাচ্ছেন যে আমার দয়াল নবী পর্দা করার পরে আমার আব্বা প্রতিদিন ইয়া রাসূলুল্লাহ বলে একটা ডাক মারতেন একটা নিঃশ্বাস ফেলতেন সেই নিশ্বাসে এক ধরনের ধোঁয়া বের হতো কলিজা পুড়ে যাওয়া যেটা ছাদের মধ্যে ধোঁয়া হয়ে গেছে তখন আমি বিশ্বাস করতে লাগলাম যে আসলে কি কলিজা পুড়ে তখন বেরেলির ওই কালান্দার আলা হযরত আযীমুল বরকত পরওয়ানায়ে শাম্মের রিসালাত আশিকে মাহে নবুয়ত মেরে আকায়ে নেয়মত মুজাদ্দিদে দীন মিল্লাত কাতে সেই মজা পাই নাই নবীর দিলের কাবের মধ্যে পেয়েছে আমি দুই লাইন একটু সুর দিয়ে পড়ি বড় মন চাচ্ছে আমার দুই লাইন যদি সুর দিয়ে পরি ওঠা দুপর দাও دکھا دو چہرہ اٹھا دو پردہ دکھا دو چہرہ کہ نور باری ہجابوں میں ہے زمان تاریخ ہو رہا ہے زمان تاریخ ہو رہا ہے, ہو رہا ہے کہ کب سے نکاح میں ہے انہی کی بوم یا سمن ہے انہی کا جلوہ چمن চমন হে উনি সে গুল শন মহকে রহি হে উনি কি রঙ্গত গুলা বোমে হ্যাঁ বলেন সোহান আল্লাহ যুব সমাজকে যদি নবীজির প্রেম শেখাতে হয় তাহলে দোষ দিন ব্যাপী শাহাদাতে কারবালা মাহফিলের কোনো বিকল্পনায় ঠেক্কেরা কথা জোরে বলেন হাত ধরে বলেন ঠেক্কেরে বলে এই দোষ দিনে যুব সমাজ জানতে পারবে নবীর محبت কি সাহাবায়ে کرام কিভাবে নবীজিকে করেছেন। করেন ইন্দা কিভাবে নবীজিকে محبت করতেন আহলে বাইত রাসূল কিভাবে নবীজিকে محبت করেছেন আরে নবীর محبتের দৃষ্টান্ত আমরা কিভাবে দেব মুখের যুদ্ধে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা মাথার মুকুট জমিনে পড়ে গেছে শত্রুডা ওনাকে তার কাঁধে মারছে কিন্তু উনি তলোয়ার না আটকিয়ে ওই মুকুট নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেলেন তখন ওনাকে পরে জিজ্ঞেস করা হলো আপনি মুকুটটা পরে নিতেন আগে নিজেকে সেফ করতেন বলে না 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 এই মুকুট জমিনে পরে থাকতে পারবে না আমার মতো বহু খালিদ বিন ওয়ালিদ জমিনে শহীদ হয়ে যাবে কিন্তু মুকুটটা জমিনে পরে থাকতে পারবে না বলে কেন বলে কারণ এই মুকুটের ভেতরে আমার নবীর চুল মুবারক আছে আরো জোরে বলেন সোহান আল্লাহ নবীজির একটা চুল মুবারক জমিনে জর্রা পরিমাণ থাকতে দেয় নাই এক মিনিট পরে থাকতে দেন নাই যে সাহাবারা আল্লাহ আকবার সেই সাহাবা ক্যারামের জীবন আদর্শ জানলে ওনাদের জিন্দগি সম্পর্কে পড়লে নবীজির মোহাব্বত আমরা বুঝতে পারবো নবীজির মোহাব্বত যদি শিখতে হয় বার আর গোলাফল আল্লাহ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই দেওয়া জসনে জুলুসে ঈদ এ নবীর মাঠে গেলে বোঝা যাবে নবীর মোহাব্বত কাকে বলে নিজের বাপ ছেড়ে মা ছেড়ে ঘর ছেড়ে বাড়ি ছেড়ে অফিস ছেড়ে সব ছেড়ে গোটা বাংলার আপামর জনতা যখন জামেয়ার মাঠে এসে একত্রিত হয় মুরাদপুরে একত্রিত হয় গোটা চট্টগ্রামে যখন সেই জুলুসের মিছিলে হাঁটে তখন আমরা বুঝতে পারি নবীজির মোহাব্বত কি আমরা বুঝতে পারি গৌসুল আজম মেসবান্ডারির দরবারে গেলে নবীজির মোহাব্বত কি আমরা বুঝতে পারি শাহ আমানতের গায়ে গেলে নবীজির মোহাব্বত কি আমরা বুঝতে পারি শাহ সুলতান বলখি শাহ সুলতান রুমি শামাদ্দুম রূপস শাহ আলী বাগদাদি কৌসুল আজম মজবন্দারি খাজা গরিব নওয়াজের দরবারে গেলে আমরা বুঝতে পারি কারণ যেখানে অলি আল্লাহ আছে সেখানে মিলাদ কেয়াম আছে যেখানে অলি আল্লাহ আছে সেখানে দুরুদ সালাম আছে নবীর মোহাব্বত কি আমরা বুঝতে পারি যখন আজান শুরু হওয়ার আগে সালাতুস সালাম শুরু হয়ে যায় আমরা নবীজির মোহাব্বতকে বুঝতে পারি নবীজির মোহাব্বত যদি যুব সমাজের মধ্যে ইনজেক্ট করতে হয় তাদের আমাদেরকে বুঝাতে হবে সিগনিফিক্যান্সি কি এই মোহাব্বতের প্রতিদান কি এক সাহাবা আমার নবীর দরবারে এসে বলে ইয়া রসুল আল্লাহ মাতাসা কেয়ামত কখন কায়েম হবে নবীজি জিজ্ঞেস করলেন মা আদাতা তুমি কেয়ামতের জন্য কি জোগাড় করেছ বলে আমার কাছে তো নামাজ নাই আমার কাছে তেমন দেখানোর মতো কিছু নাই কিন্তু ইন্নি ওহিবুল্লাহ রসুলা আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি নবীজি বললেন আলমার উমান আহবাত্তা যে যাকে ভালোবাসে হাসরের মাঠে তার সাথে থাকবে যুব সমাজকে বলবো ওই বার্সনুলাল প্লেয়ার কেয়ামতের মাঠে তোমাকে পার করাতে পারবে না ওই রিয়াল মাদ্রিদের খেলোয়াড় তোমাকে পার করতে পারবে না ওই ফ্রি ফায়ার আর পাবজি গেম তোমাকে পার করাতে পারবে না যেই নেতার পিছে তুমি জীবন শেষ করে দিচ্ছ সে তোমাকে পার করাতে পারবে না কিন্তু হাসরের মাঠে আমার নবী পার করিয়ে দেবেন মিন উম্মতি আমার নবী বড় বড় উম্মতদেরকে পার করিয়ে দেবেন বড় বড় গুণাগার উম্মতকে পার করিয়ে দেবেন যখন মাঠে থেকে আওয়াজ আসবে নফসি থেকে থেকে আওয়াজ আসবে তখন হঠাৎ একটা আওয়াজ আসবে উম্মতি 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 বলছে দিন ভি আজব দেখনে ও জব আয়েঙ্গে ফির কিয়ামত মে ভি حشر کا دن بھی عجب دیکھنے والا ہوگا ظلف و لہرا کے وہ جب آئے گی زلف و کے وہ جب آئے گی پھر قیامت پہ بھی اک اور قیامت ہوگی نہ تے سرکار کی پڑھتا ہوں میں بس اسی بات سے گھر میں میری رونق اخترا نام وسیلہ ہے میرا رنج و غم میں بھی اسی نام سے راحت ہوگی ان کو مختار بنایا ہے میرے مو خلد میں بس وہی جا سکتا ہے جس کو ہنس نے نکے نانا کی اجازت ہوگی خلد میں بس وہی وہ جا سکتا ہے جس کو ہنسنے نابا کی اجازت ہوگی اور کبھی یاسین کبھی طه كبي جس کی قسم میرا رب کھاتا ہے جس کی قسم میرا رب کھاتا ہے کتنی دلکش میرے محبوب کی صورت ہوگی نہ تے سرکار کی پڑھتا ہوں میں بس اسی بات سے گھر میں میری رونق ہوگی ایک تیرا نام وسیلہ ہے میرا رنج و گم میں بھی اسی نام سے راحت ہوگی یہ سنا ہے کہ بہت قبر کا خوف نہ رکھنا ہے دل و کار دو عالم کی زیارت ہوگی نہ تے سرکار کی پڑھتا ہوں میں بس اسی بات سے گھر میں میری رونق ہوگی